খালি থালা হাতে নিয়ে প্রতিদিনের মতো আমি আমার ছাদ বাগানে চলে এসেছি ফুল তোলার জন্য। সকালেই আমি দেখিয়েছি আমার বাগানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আজকে বাগান ভর্তি ফুল ফুটে রয়েছে, মানে দেখেই এদেরকে খুব ভালো লাগছে। এবার আমি পুজোর জন্য এক এক করে সব ফুল তুলে নেব বাগান থেকে। চলো ফুল তোলা যাক। খুব বড় আকারের, ফোনে হয়তো ছোট মনে হচ্ছে কিন্তু খুবই বড়। ওয়াও,
ফোনটা নিয়ে আসো, দেরি হয়ে যাবে বলছি।
এখন কি বৃষ্টি হবে বলে মনে হয়?
এখন
হ্যাঁ, তাহলে জামা কাপড়গুলো রোদে দিতাম।
এবেলা হবে।
তাহলে ঠিক আছে।
আচ্ছা, এই একই জায়গা সেখানে এইরকমই দিয়ে শেষ।
কোনটা?
আপনি ছবি তুলতে হবে না।
চলো।
আচ্ছা। ও আজকে করে যাবো। হ্যাঁ, আজকে সবাই পাঠিয়ে দেবে। হ্যাঁ, সবাই পাঠিয়ে দেবে। হ্যাঁ, কাকে কাকে চাইবো সমস্যা হয়েছে, কাকে চাইবো?
আমার ফুল তোলা কমপ্লিট আজকের মতো। দেখো কত ফুল পেয়েছি বাগান থেকে। এত এক থালা করে ফুল প্রতিদিন পেলে কত ভালো লাগে বলো তো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।